গুড ইভিনিং বন্ধুরা, bangalir andormohol এর আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। একটা ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে মেয়ের জন্মদিন আজকে সেলিব্রেট হচ্ছে। চলুন একটু আমাদের অন্দরমহলটা আমাদের দেখাই। এবেলা আমাদের ফুলের গাছগুলো সুন্দর লাগছে, দারুণ সুন্দর, খুব সুন্দর লাগছে ফুলের গাছগুলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Abhipsa, happy birthday to you.
খাওয়াবো।
তোমার মুখে দাও।
হ্যাঁ দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও না।
আস্তে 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 আস্তে, আমি এনেছি। আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে শুরু হয়ে গেছে, দেখো এবার শুরু করো। হয়েছে?
তুই তো লাগাইতেও পারছিস না, হয়নি না।
লাগিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছে।
এই বাহাতে দিয়েছে।
ও তো দিয়েছে, এটাই অনেক।
এই মেয়ে মুখে দিবি না?
হ্যাঁ দিয়েছে।
দাদা আমি দিচ্ছি।
বাকিটা যদি ওই ঠাম্মি ওকে পুরো ভূত বানিয়ে দাও।
ফ্যানটা চালিয়ে দাও,
মাকে দে, মাকে দে।
গরম লাগছে।
কিটটার মধ্যে একটু দেয় কিন্তু, এদিকে ঠিক আছে।
মাছ খাবে?
মাছকে খাওয়ানো হলো।
ও নতুন সদস্য।
এই মামাকে দিয়েছিস?
আমি নিয়েছি, আমি আস্তে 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 আস্তে। Thank you.
একটা প্লেটে করে দাও সবাইকে।
ঠিক আছে, আর লাগবে না, আমি নিয়ে ওর কন্টিনিউয়াসলি কল আসছে মেবি।
না না না,
দিয়ে দে, দিয়ে দে সবাইকে।
কেন বড়টা দিয়ে দিবে কেন?
আর এদিকে জন্মদিনের জন্য অনেক কিছু আয়োজন হচ্ছে।
এই যে মাছের জন্য এই নাও, খাও।
আয়োজন এখানে তৈরি করা হবে ফ্রাইড রাইস, একদম সুন্দর করে গোবিন্দভোগ চাল সেদ্ধ করে নেওয়া হয়েছে। এদিকেও আছে, এখানেও আছে।
ওটা পরে
আর এদিকে হচ্ছে আমাদের
সব মিষ্টি নিয়ে গেছে।
মানে ব্লগ করাটা আজকে এত চাপের মধ্যে হচ্ছে। এখানে তৈরি হবে মাংস, এটা ফ্রাইড রাইসের জন্য সব কিছু কেটে নেওয়া হয়েছে।
কে আছে?
ভেজিটেবিল, এখানে ভেজিটেবিল আছে, আর এখানে কাজু কিশমিশ আছে, আর এখানে আরেকটা ভেজিটেবিল আছে। এটা হচ্ছে দেখাচ্ছি বেল পেপার, ক্যাপসিকাম আর কি, তিন রকম কালারের ক্যাপসিকাম রাখা আছে এখানে। আর এটা হচ্ছে বেবিকর্ন, পেঁয়াজ বেরেস্তার জন্য।
শোনা, আরেকটা প্লেট
ফ্রাইড রাইসেও আজকে বেরেস্তা দেওয়া হবে। এটা হচ্ছে প্রস্তুতি। আর এখানে চিকেন রাখা আছে। না, আজকে ভিডিওটা ঠিক একদম ক্যাজুয়াল তৈরি করছি, খালি রান্নাটা তৈরি করা দেখাবো।
আসবে, ইয়ে আসবে, সব কেটে কেটে।
এই যে চিকেন এখানে ধুয়ে রাখা আছে জল ঝরানোর জন্য। হচ্ছে এই পরিস্থিতি। আর এদিকে কেক ডিস্ট্রিবিউশন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের বার্থডে গার্ল,
তোমার মাকে দাও, তোমার মাকে দাও।
হ্যালো, সবাই ওকে আশীর্বাদ করো,
আর সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকবে। হ্যাঁ, সবাই ভালো থেকো। এই তোমার তো ওই মিশে বেলুনটা ফাটানো হলো না, ফটাস বেলুনটা,
হ্যাঁ,
তাই না? আর এটা কি ফিশ আছে,
যাচ্ছে। এই ফিশকেও খাবার দেবো,
এই ফিশকে দিতে নেই অত কিছু,
আমি ফিশকে সবকিছু দেবো।
ফিশকে অত কিছু দিতে নেই। কিচেনে একদিকে তো সেলিব্রেশন আমাদের হলো মোটামুটি কেক কাটা, আর এদিকে রান্না বান্না হচ্ছে। আর একদম দেখছেন 10 নম্বরই কড়াই মনে হচ্ছে। হ্যাঁ, অল্প কিছু লোক সংখ্যা, খুবই বেশি নয়, একদম ঘরোয়াভাবে আর খুব নর্মালি আর কি আমরা এটা করছি সেলিব্রেশন। তো এখন বেরেস্তা করে নেওয়া হচ্ছে। তো এদিকে বেরেস্তা হচ্ছে, আর এদিকে তো আপনাদের সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেখালাম একটু আগে, ভেজ আর এদিকে সবগুলো রয়েছে। তো আজকের মানে আপনাদের সামনে মানে ক্ষমা প্রার্থী যে খুব ভালো মতন করে আজকে ভিডিওটা হয়তো প্রেজেন্ট করতে পারবো না, যেটুকু হচ্ছে তাও সেটাই তুলে ধরছি। কাজু আর কিশমিশটা একসঙ্গে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বেরেস্তাটা ভেজে নেওয়ার পরে এবার কি ভেজে দেওয়া হচ্ছে, বিনস আর গাজর। গাজর আর বিনস ভাজাটার মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেওয়া হচ্ছে। ভাজা হওয়ার পরে এবারে আমরা বেবিকর্নটা ভেজে নেব।
এই একটা জিনিস, এত রকম ভেজ আমাদের এখানে অ্যাভেলেবেল, মানে সবাই দিলে। আর ছোটদের জন্য বার্থডেতে তো খুব ভালো, ছোটদের জন্য, মানে ছোটদের বার্থডেতে সবার খাওয়া দরকার। আর ছোটরা এইভাবে ফ্রাইড রাইস করলে বেবিকর্ন খাওয়া হচ্ছে, শিমলা মির্চ মানে আর গাজর, বিন, ফুলকপি সব কিছু যা যা আরও অনেক কিছু পারলে দেবে। তো আমরা যেটুকু পেরেছি এনেছি। তো এইভাবে সবার জন্য খুব ভালো, খুব উপকারী হয়। দারুণ লাগছে দেখতে, কিন্তু এই সবচেয়ে আকর্ষণীয় রান্নাতে দারুণ লাগছে দেখতে। তো এখন ক্যাপসিকামটাকে হালকা একটু ফ্রাই করে নেব। সবচেয়ে বেশি টাইম লাগলো হচ্ছে আমাদের এই কর্নটা, তাই না? বেবি কর্নটা একটু ফ্রাই না হলে ভালো লাগে। যে হালকা ফ্রাইতে একরকম, আর একটু এই সবজিগুলো ফ্রাই হলে কমে যায় অবশ্যই, সিঙ্ক হয়ে যায়। অল্প একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে, তাতে টেস্টটা কিন্তু ভালো হয় ভেজিটেবলগুলোতে। কতটা ভেজিটেবল ছিল আর কতটুকখানি হয়ে গেল। এদিকে তৈরি করা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম আর আদার্স সবজিগুলো করা হচ্ছে। আরেকদিকে কড়াই বসে গেল, তাতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, আর করে নেবো সেখানে মাংস। তাড়াহুড়োর জন্য তাড়াতাড়ি করে দুদিকে বসিয়ে দিলাম। ভাজার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা। ধুয়ে রাখা মাংসের জন্য আলু দিয়ে দিলাম আমরা। এগুলো হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইসের জন্য সব সবজি। এবার সেদ্ধ করে রাখা আমাদের গোবিন্দভোগ চাল সঙ্গে মটরশুঁটি একসঙ্গে দিয়ে দেওয়া হলো। রাইস দেবো আর আস্তে আস্তে করে আমরা এটা মিশিয়ে নেব। পরিমাণটা যেহেতু অনেকটা, একবারে ঢালতে অসুবিধে আছে। আস্তে এরকম করে কড়াইতে পুরো ভাতটা দিয়ে দিচ্ছি, এখনো কিন্তু আছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, যত এটা ফ্রাই হচ্ছে, মেশানো হচ্ছে, ততটা ভালো লাগছে। আস্তে আস্তে এসে করা হচ্ছে। আর দিয়ে দেওয়া হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হবে চিনি। অনেকদিন পর আবার চিনি খাওয়া হচ্ছে আমাদের। আর তার সঙ্গে দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণ একটু লবণ, কারণ যখন বয়েল করা হয়েছে তখন কিন্তু আস্তে আস্তে লবণ দেওয়া হয়েছিল বয়েলে।
অনেক রকম চাল দিয়ে ফ্রাইড রাইস করা যায়, কিন্তু আমরা প্রেফার এবার করলাম যে গোবিন্দভোগ চালটা দিয়ে করি। খুব কষ্টসাধ্য, একটু গলে গলে যায়, কিন্তু টেস্ট খুব সুন্দর হয় ঘরোয়াভাবে। কমার্শিয়াল ওয়েতে করলে তো বাসমতি চাল বা ওই দেরাদুন রাইস যেটা হয় সেটা দিয়ে করলেও ভালো হয়। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে ঘি ছড়িয়ে। ছড়ানোর পরে কিন্তু দারুণ লাগবে, সুন্দর গন্ধটা বেরোচ্ছে। আর এই কালারফুল বেল পেপারের জন্যই ক্যাপসিকামগুলোতে দারুণ সুন্দর লাগে ফ্রাইড রাইসটা, দেখতে ভালো লাগে। আর কতটা খেতে হবে সে তো ভালোই, কিন্তু দারুণ দেখতে হয়। একদিকে সবুজ সবুজ মটরের দানা, সঙ্গে সবুজ হলুদ লাল বেল পেপার, গাজর অরেঞ্জ কালারের, দারুণ। আলুটাও ভাজা হয়ে আসলো, বসিয়ে দেবো এরপরে আস্তে আস্তে করে মাংসটা। খুব সুন্দর করে নাড়ানো হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। দারুণ সুন্দর লাগবে। এবার এটা মিশলে পরে আরো সুন্দর একটা ফ্রাইড রাইসের গন্ধও বেরোবে আর দারুণ একটা স্বাদ হবে। এইভাবে একবার ফ্রাইড রাইস বানিয়ে দেখুন, একটু অন্যরকম টেস্ট লাগবে। ঝুরঝুরে হয়তো হবে না, কিন্তু টেস্টটা একটু অন্যরকম। যেহেতু গোবিন্দভোগ চাল, ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে, প্রচণ্ড ঘি লাগবে। আর আপনারা চাইলে একটু বেশি করে রিফাইন তেলও প্রথমে অবস্থায় যখন ভাজার সময় আছে সেই সময় ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমাদের পুরো রেডি। এবার এটাকে নামিয়ে নেব, তারপরে মাংসটা ভালো করে তৈরি করব। মাংসের আলু স্টিল না এখনো ভাজা হচ্ছে, বেশ বড় বড় করে একদম আলু দিয়েছি। দারুণ টেস্ট, দারুণ টেস্ট হবে এই ফ্রাইড রাইসটা, দারুণ টেস্ট। বেরেস্তা দেওয়ার পরে তো একদম খুলে যাবে স্বাদের আর গন্ধ। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো আলুটা। অনেকে কাঁচা আলুও খেতে ভালোবাসে, যে মাংসে কাঁচা আলু দিয়ে খাবে, কিন্তু কষানোর সময় দিয়ে দেয়।
কষানোর সময় দিয়ে দেয়।
তো এইভাবে আলুটা ভেজে খেলে কিন্তু দারুণ টেস্ট হয়। যে কোনো জিনিস ফ্রাই করলে আর কি অবশ্যই তেল বেশি লাগছে বা শরীরে তেলও বেশি যাচ্ছে, কিন্তু টেস্ট অবশ্যই বাড়ছে। আলু ভেজে নেওয়ার পরে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। করার সময় কিন্তু আমরা লবণ দিইনি, আর এবার কিন্তু আমরা লবণ অ্যাড করছি, যেহেতু এটা মাংসে যাবে, মশলায় যাবে, এটা নরম হলে কোনো অসুবিধা নেই। পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে, এবার টমেটো পেস্ট দিয়ে দেওয়া হলো।
টমেটো পেস্টটা দেওয়ার পরেই কালারটা সুন্দর একটু চেঞ্জ হয়ে যাবে। পেস্ট দেওয়ার পরে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে এটা
রসুন, আদা আর লঙ্কা।
কাঁচা লঙ্কা, হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদ। এবার আমরা দিয়ে দিচ্ছি লবণ। মাংসটা সুন্দর কষে গেছে। এবার আমাদের মাংসটা দারুণ সুন্দর এরকম ড্রাই করে মাংস নিতে পারলে কিন্তু খুব ভালো হয়, মাংস থেকে জল অত কম বেরোবে। অনেকক্ষণ আমরা মাংসটাকে কিন্তু ড্রাই করে রেখেছি ঝাঁঝরিতে। কষানোর পরেই দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলুগুলো। মাংসটা সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটু গ্রেভির জন্য দিয়ে দেওয়া হবে জল। খুব বেশি পাতলা ঝোল করা হবে না, এরকম কষা কষা থাকবে আর হালকা গ্রেভি থাকবে। সবাই একটু গ্রেভি দিয়ে ফ্রাইড রাইস খাবে আর কি, সেই কারণে। ছোটরাও আছে, খুব বেশি ঝাল দেওয়া হয়নি, আপনারা দেখেছেন, প্লেন কাঁচা লঙ্কা। এবার ছোটদের তো এক একজনের এক এক রকম ঝাল লাগে আর কি, তাতেও মনে হচ্ছে বেশি বেশি ঝাল লাগে। সিম্পল দেখুন মশলা যা দেওয়া হলো অনেকটা কিন্তু এবার টেনে যাবে আস্তে আস্তে, তার জন্য এরকম মনে হচ্ছে এখন অনেকটাই ঝোল। তো এরকম কিছুক্ষণ থাকুক, তাড়াতাড়ি ফিরে আসছি ফাইনাল একদম চিকেনে। মাংসটা কিন্তু দারুণ সুন্দর করে ফুটতে শুরু করছে। এবার আমরা দিয়ে দেবো মাংসতে গরম মশলা। এটা একদম রেডিমেড কেনা গরম মশলা, বাটা গরম মশলা দিইনি, কারণ মাংসের মশলার সঙ্গে আমরা কিছু গোটা গরম মশলা দিয়ে রেখেছিলাম একটুখানি, আর এখন এমনি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি।
গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দেবো। তার আগে আমরা দিয়ে দিচ্ছি একটু স্বাদের ঘি। দারুণ সুন্দর ঘিটা দেওয়া হলে কি হলো, গন্ধ স্বাদ দুটোই চেঞ্জ হয়ে গেল, দারুণ সুন্দর। এটাতে দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটা ঝোল, কিন্তু আরও টেনে যাবে ঝোল পুরো। এটা ঢেকে দেবো। গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা থাকুক। এইবার ফাইনাল একদম সার্ভিংয়ে চলে যাবে। সবাইকে এবার খেতে দেওয়া হচ্ছে। বাচ্চা বাটি।
শুরু করবি না, আগে মেয়েকে দে। মেয়ে শুরু করলে আবার সবাই শুরু করবে, আগে মেয়েকে দে।
কেমন লাগছে সবাই? ভালো লাগছে? ভালো হয়েছে? হ্যাঁ,
খা, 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 খা। চাটনি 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 চাটনি।
দেখতে সুন্দর হয়েছে না? ফ্রাইড রাইসটা কেমন হয়েছে খেতে?
তাই সবাই বলে।
আরে বাবা, খাওয়া দাওয়া শেষে সবাই বাড়ি ফিরছে একদম। ও সবাই টাটা। হ্যাঁ হ্যাঁ, একদম সবাই টাটা টাটা করে একদম তাড়াতাড়ি করে।
অনেক রাত হয়ে গেছে।